আমার নেতা দেশনায়ক তারেক রহমান বলেছে, ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে। আমরা দেশটাকে মিলেমিশে করতে চাই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের বিভিন্ন আসনে সম্ভাব্য প্রার্থীদের নিয়ে শুরু হয়েছে আলোচনা। রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম ইতিমধ্যেই বেলকুচি, চৌহালি, এনায়েতপুর উপজেলা নিয়ে গঠিত সিরাজগঞ্জ পাঁচ আসনে জনপ্রিয়তা ও সাংগঠনিক দক্ষতার দিক থেকে আলোচনায় রয়েছেন। সিরাজগঞ্জ জেলার বিভিন্ন ইউনিয়ন ও উপজেলা ঘুরে দেখা গেছে মাঠ পর্যায়ে সক্রিয়ভাবে জনগণের সঙ্গে কাজ করছেন তিনি। তরুণদের নিয়ে সংগঠনের ভিত্তি মজবুত করতে তিনি কাজ করেছেন দীর্ঘদিন ধরে। জনগণের সমস্যা সমাধান, শিক্ষার প্রসার ও যুব উন্নয়নে তার কার্যক্রম এলাকায় ইতিবাচক প্রভাব ফেলেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। আমিরুল ভাই আমাদের সুখে দুঃখে পাশে থাকেন, এলাকার উন্নয়নে তার ভূমিকা অনেক। তারা আরও বলেন, তরুণ সমাজের মধ্যে উনি দারুণ সাড়া ফেলেছেন, উনি প্রার্থী হলে আমরা তাকে সমর্থন দেব। দলীয় তৃণমূল পর্যায়ে আমিরুল ইসলাম খান আলিমের অবস্থান শক্তিশালী বলে জানা গেছে। সংগঠনের সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে তিনি শুধু রাজশাহী বিভাগেই নয়, পুরো উত্তরাঞ্চলে দলকে শক্তিশালী করতে কাজ করছেন। আগামী নির্বাচনে সিরাজগঞ্জ পাঁচ আসনে তাকে সম্ভাবনাময় প্রার্থী হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরাও। সিরাজগঞ্জ পাঁচ আসনে আমিরুল ইসলাম খান আলিমের এই জনপ্রিয়তা ও সাংগঠনিক দক্ষতা তাকে এনে দিয়েছে আলোচনার কেন্দ্রবিন্দুতে।
আপনারা হিসাব দিবেন, পনেরো বছরে তারা যে উন্নয়ন করেছে, আগামী পাঁচ বছর যদি সময় পায় তার চেয়ে এক টাকা বেশি হলেও এই রাজাপুরে ইনশাল্লাহ উন্নয়ন করে প্রমাণ করে দেব যে মানুষের যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে মানুষ অনেক কিছুই করতে পারে।
Desk report, B N S television.